বড়দিনের দিনই ছিল ঋতাভরীর হাউস ওয়ার্মিং পার্টি, যাতে দেখা মিলল বহু পরিচিত মুখের। দেখে নিন ছবিতে কারা পড়েন অভিনেত্রীর ভালোবাসা র মানুষদের তালিকাতে। নিজের জন্য একটি ভালো বাসা বানিয়েছেন অভিনেত্রী ঋতাভরী, আর তাতে ডেকেছেন ভালোবাসার মানুষদের। একটু কি বুঝতে অসুবিধা হচ্ছে? আসলে পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বড়দিনের দিন হাউস ওয়ার্মিং পার্টি রেখেছিলেন অভিনেত্রী, যাতে ছিল তারকাদের মেলা। আবির থেকে পরমব্রত, ঋতুপর্ণা থেকে অনুষা, টলিউডের তারকাদের জমজমাট উপস্থিতি। তবে এই একগুচ্ছ চেনা মুখের ভিড়েও কিন্তু নজর টানছে এই বাড়ির অন্দরসজ্জা। ঋতাভরীর বাড়ির হাউসওয়ার্মিং পার্টিতে ছিল বুধবার তারকাদের মেলা। এসেছিলেন বহুরূপী কো অ্যাক্টার আবির চট্টোপাধ্যায়ও। অবশ্য ঋতাভরী ও আবিরের আগে একসঙ্গে কাজ করেছেন ফাটাফাটি সিনেমাতেও। অতিথি তালিকায় দেখা গেল ঋতুপর্ণা সেনগুপ্তকেও। অতিথি তালিকায় দেখা মিলল পরিচালক জুটি শিবপ্রসাদ ও নন্দিতার। বড়দিনের দিনই ছিল ঋতাভরীর।